হুম।
তাইলে তো একদিন
আমাদের এ- এরিয়া এটা না, দূর আছে আমাদের বাড়ি থেকে অনেক দূর।
হুম।
তার মানে আমাদের আসামে আরকি।
জি ভাই, সেই গল্প বলছে, তাই নাকি? আচ্ছা তাইলে তো যাওয়া লাগে। আমার তো জাদু শেখা লাগবো। জাদু শেখার খুব ইচ্ছা, বুঝছেন? জাদু শিখে কি করবো জানেন? আশেপাশের লোক যত আছে, যত টাকা পয়সা আছে সব জাদু শিখলে তো ওই যে উম কি জানি বলে ওটা, মিশে মিশে যায়, মানুষ চোখে এ- দেখে না, কিন্তু আমি যাইতে পারবো, এটাই তো। এটা পারবো না? অথবা যেকোনো কাজ করতে পারবো।
ওইটা ওইটা তো পারবেন না, কিন্তু আমি যেটা শুনছি আরকি ওই যে জায়গাটা বল- জায়গাটা বললাম না, ওই জায়গাটা এরকম জাদু করে।
হুম। হুম।
মানে আপনি থাল একটায় বসতে দেয়, বসার তুলে আপনি যেইখানে যাইতে চান ওই থাল দিয়ে উড়ায়, উড়ায় নিয়ে যায়।
আচ্ছা। আর কোন উম- মনে করেন একজনরে আমার পছন্দ হইলো, হ্যারে মনে করেন লন্ডন, লন্ডনে সে
অন না, না। মায়াং, মায়াং, মায়াং। ওই জায়গাটার নাম হলো মায়াং।
আপনাদের ওখানে?
আপনি হ্যাঁ, Google এ যদি সার্চ মারেন তাও আসবে।
আচ্ছা, আপনাদের ওখানে?
হ্যাঁ।
আচ্ছা, ওখানে মনে করেন যায়া জাদু শিখে আসলাম। জাদু শিখে একটা মেয়েরে পছন্দ হইছে ছবিতে দেইখা, YouTube এ দেইখা বা Facebook এ দেখে বা সিনেমায় দেইখা।
হুম।
আমি তারে আনতে চাইলে আনতে পারবো না জাদুর মাধ্যমে?
হয়তো পারবেন, কিন্তু আমি অত জানি না।
কেমনে উড়ায়, উড়ায় আনমু?
জানি না।
না স- মানে আমি নাম কিন্তু শুনছি, ছোটবেলায় অনেক গল্প শুনছি যে কামরূপ কামাখ্যায় যেয়ে বলে একবার যায় তারে বলে কেউ আ মানে আসতে দেয় না। আসলেও বলে একটা লোক বলে পলায়া আসছিল সব জাদু শিখা। আ তারপরে বলে মিশে যাইতে পারে, যেকোনো কাজ বলে করতে পারে। এইজন্যে ছোটবেলা থেকে ইচ্ছে কি জানেন? পলায়া হাইডা হইলেও একবার কামরূপ কামাখ্যায় যাবো, জাদু শিখবো, দুনিয়ার যত টাকা পয়সা আছে সব লুট করে এনে আমি হব কি কোটিপতি। লাখপতি, বিলিয়ন।
ওইরকম যদি হইতো রোজ কামরূপ কামাখ্যায় কত, কত মানুষ যায়।
হুম।
তারা কেমনে ঘুইরা আসে?
সেটা তো ঠিক আছে, কিন্তু আগে অনেক গল্প শুনছি কিন্তু যে কামরূপ কামাখ্যায় গেলে নাকি আসতে দেয় না। ওখানে বলে আরেকটা কথা শুনছি, ওখানে বলে সব মেয়ে মানুষ, কোন ছেলে মানুষ নাই।
আল্লাহ! কে বলছে আপনারে এগুলো কথা?
আপনাদের লাই কিউট ছেলে অসংখ্য, অসংখ্য ধন্যবাদ। লাইভে আসি আমরা এইজন্য মনটা ফ্রেশ করার জন্য, সত্যি কথাই। অ্যা YouTube এ কি বলবো ভাই, এর আগে অনেকবার বলছি ইউটিউব সম্পর্কে অতটা ভালোভাবে বুঝি না, জানি না। তারপরেও লাইভে আসি যাতে মনটা ভালো হয়ে যায়, ইউটিউব সম্পর্কে জানতে পারি। আর ইউটিউবে লাইভে এসে দেখি আরো মনে করেন টার্গেট দিয়ে দিছে, কোনো কিন্তু মনিটাইজেশন নাই, কিন্তু তারপরেও টার্গেট দিয়ে দিছে, এই জন্য লাইভে আসা আপনাদের মাধ্যমে।
আর আমি মনের দিক থেকে দিয়ে ভালো নাই।
কেন ভাই, কি হয়েছে?
কেন, কি হয়েছে?
মনে হয় কেউ ছেঁকা টাকা দিছে, কোনো আপু না ভাবি। মাইয়া মানুষের কাজই তো খালি ছেঁকা দেওয়া, তাই না ম্যাডাম?
তাই নাকি?
হ্যাঁ
আপনাকে কি কেউ শেখা দিছে? ভাবি কই ভাবি?
হ্যাঁ, ছেঁকা তো দিছে।
ভাবি দেখছেন কি বলতেছে?
লাইভে এসে মনটা একটু ফ্রেশ হয়ে গেল। সবাই একটু স্ক্রিনে, আপনি দুই মিনিট থাকেন, আমি একটু আসি। দুই minute,
No, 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 no.
শুধু দুই মিনিট।
এক মিনিটও না, এক সেকেন্ডও না।
তাইলে একটা গান বলেন যান।
ছেড়ে চইলা গেছে? কেন? কিউট ছেলেকে আবার ছেড়ে যায় নাকি কেউ?
সে কথা আমি আমি যে বলছি সেটা ঠিক হয়ে গেছে, দেখছেন? আপনি তো বিশ্বাস করলেন না। দিলে ভাই এমনি কি কয় যে, আহা কি জানি কয়, ভাইয়া একটু ডায়লগটা বলেন তো, ভাইরাল দিলে ভাইয়ের ডায়লগ।
আপনার ওই দিলে আপনার ওই দিলে ভাইরে পাইলে না আমি আন দিলে বইলা কইরা দিতাম।
না, দিলে ভাই যে বলছে এটা কিন্তু বাস্তব কথাই বলছে। আহা কি জানি বলে, আপনার তো মনে আছে মনে হয়, বলেন তো।
আহারে মেয়েরা, মেয়েরা কত সুন্দর নাটক নাকি?
করতে পারে না। আহা।